স্টুডেন্ট, আজকে শুরু করছি আমরা ক্লাস নাইন এর উৎপাদকে বিশ্লেষণ অধ্যায় হচ্ছে eight point one. Eight point one এর অঙ্কগুলো আমি তুলে নেবো, তুলে নেওয়ার পরে সেটা অঙ্কের মাধ্যমে নিয়মটা আমি বলে দেবো। প্রথম অঙ্কটা বলেছে কি বলেছে দেখে নাও। অঙ্কটা তুলে নিয়েছি x cube minus three x plus two. এই অঙ্কটা যে নিয়মে করবো সেই নিয়মটা এই অঙ্কের মাধ্যমে তোমাদের বলে দেবো। নিয়মটা দেখে নাও। এই নিয়মটা হচ্ছে জিরো ফুটিং। জিরো ফুটিং নিয়মটা কি সেটা আমি বলে দিচ্ছি পাশে এবং এই অঙ্কের মাধ্যমে। প্রথমে এই জিরো পুটিং মানে হচ্ছে এই মানটা, এই যে বীজগণিতের সংখ্যামালা রয়েছে এই বীজগণিত সংখ্যামালাটা কখন জিরো হবে, কোন মানের জন্য জিরো, এক্স এর কোন মানের জন্য এটা জিরো সেটাই বার করতে হবে আগে। তাহলে সেটা বার করার জন্য একটু কিছু ফর্ম বলে দিচ্ছি, দেখে নাও। প্রথমে আমাদের এই যে অঙ্কটা করব, প্রথমে এক্স এর এমন একটা মান নেব যে মানের জন্য এই যে বীজগণিতের সংখ্যামালাটা পুরোটাই কি হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। তাহলে আমরা পাশে খোঁজার জন্য যে নিয়মটা বলেছি দেখে নাও। প্রথমে এক্স এর মান কি বসাবো, প্লাস ওয়ান না হলে মাইনাস ওয়ান, যদি জিরো না হয় প্লাস টু, না হলে minus two, plus three minus three, plus four minus four. এইরকম ভাবে আমরা বসিয়ে বসিয়ে দেখব কোনটার মান জিরো হচ্ছে। তাহলে কি আমরা খুব অনেক কটা মান বসে না, একটু শর্ট ফর্ম নিয়ম বলেছি দেখে নাও তোমরা। যখন এই বীজগণিতের বীজগাণিতিক সংখ্যামালার চিহ্ন যদি সব কটা মাইনাস থাকে, সব কটা মাইনাস সব কটা প্লাস যদি থাকে, সেক্ষেত্রে আমরা মাইনাসের মানটা নিয়ে দেখব কোনটার মান জিরো হয়, তাতে আমাদের তাড়াতাড়ি হবে। যদি প্লাস মাইনাস দুটো মিক্স করা থাকে, যেমন একটা মাইনাস এটা প্লাস এটা প্লাস মিক্স আছে, তাহলে এক্ষেত্রে আমরা প্লাসের মানটা নিয়ে বসিয়ে দেখব। তাহলে একটু শর্ট নিয়মটা বলে দিলাম, তবুও এখানে দেখো প্লাস মাইনাস মিক্স আছে, তাহলে আমি প্লাসের মান নিয়ে বসাবো। তাহলে এখানটায় প্রথমে আমরা কি বসাবো, এক্স এর প্লাস ওয়ান বসাবো। দেখি এক্স এর জায়গায় কি বসিয়ে দেবো, প্লাস ওয়ান। তাহলে এক্স এর জায়গায় যদি প্লাস ওয়ান বসিয়ে এখানে অঙ্কটা আগে তুলে নেওয়া যাক। Plus one cube minus three into plus one plus two, অর্থাৎ এক্স এর জায়গায় আমরা কি বসিয়ে দেবো, প্লাস ওয়ান। জিরো হচ্ছে কিনা দেখবো। তাহলে এটা একের কিউব এক, প্লাস মাইনাস মাইনাস তিন প্লাস টু, এটা বিয়োগ করলে মাইনাস টু প্লাস টু হয়ে গেল জিরো। অর্থাৎ এক্স এর কোন মানের জন্য জিরো, এক্স এর প্লাস ওয়ান এর জন্য জিরো। এই জিরো পুটিং এর এই মানটা আগে তোমাকে কষ্ট করে খুঁজতে হবে। তাহলে এই মানটা যখনই পেয়ে যাব তখনই আমাদের তিনটে লাইন করব, উত্তর হয়ে যাবে। কিভাবে করব দেখে নাও।
এই প্রথম অঙ্ক যেখানে দ্বিতীয় লাইন করছি না, তৃতীয় লাইনটা আগে করে নিচ্ছি। কিভাবে দেখে নাও, যখনই এক্স এর মান যে মানের জন্য জিরো এসছে সেই এক্স এর মান হচ্ছে প্লাস ওয়ান, তাহলে এখানটা আমরা ব্র্যাকেটের মধ্যে তিনটে ব্র্যাকেট হবে, তাহলে এক্স প্লাস ওয়ান, এখানে minus one, x minus one, x minus one, কারণ এটা তো প্লাস ওয়ানের মানে এক্স এর বীজ হবে প্লাস ওয়ান, তাহলে এক্স সমান কি হবে প্লাস ওয়ান, তাহলে x minus one in zero হয়েছিল, সেই জন্য এখানটায় যে ব্র্যাকেটে নেবো সেটা কি হবে এক্স মাইনাস ওয়ান। অর্থাৎ যদি এখানে যদি প্লাস টু দিয়ে জিরো হয় তাহলে এখানে মাইনাস টু, যদি এখানটায় মাইনাস ওয়ান দিয়ে জিরো হয় এখানটা প্লাস ওয়ান। তাহলে কটা পার্ট বসিয়ে দিয়েছি? তিনটে পার্ট বসিয়ে দিয়েছি। এই তিনটে পার্ট এমন ভাবে তৈরি করব যেটা আগেরটার সঙ্গে সমান হয়। কিভাবে দেখে নাও, এখানটায় প্রত্যেকবারই এক্স স্কোয়ার হবেই, এখানটায় এক্স হবেই, এখানটায় সংখ্যা হবেই। তাহলে প্রথমে এক্স স্কোয়ার হবে এটা কনফার্ম, দ্বিতীয়টা এক্স হবে, তৃতীয়টা কত সংখ্যা হবে, এই যে সংখ্যা আর এই সংখ্যা কি করে দেবো, ভাগ করে দেবো। প্লাস টু আর মাইনাস ওয়ান ভাগ করে দাও, প্লাস মাইনাস সে মাইনাস, দুইকে এক দিয়ে ভাগ করলে দুই, তাহলে এখানে উত্তর হয়ে এখানে কত হবে মাইনাস টু। এই ব্র্যাকেটের আগে হবে মাইনাস টু, এই ব্র্যাকেটে হবে এক্স স্কোয়ার, এটা কনফার্ম হয়ে গেল। কিন্তু এখানটায় এক্স হবে জানি, কিন্তু এক্স এর আগে প্লাস হবে না মাইনাস হবে এটা আমি জানি না। সেইটা করার জন্য এটা গুণ করে দ্বিতীয় লাইন করব, সেখান থেকে এটা বার করে নেবো এটা প্লাস হবে না মাইনাস হবে। তাহলে এখানে গুণ করো, এখান থেকে এটা গুণ করো, এক্স স্কোয়ার এক্স গুণ করলে কি হবে এক্স কিউব, দেখো উপরটার সঙ্গে মিলে গেছে। এখানটায় এটা গুণ করো এক্স স্কোয়ার, এখানে আছে এক্স স্কোয়ার নেই, কি নেই, এখানটায় এসেছে কি মাইনাস এক্স স্কোয়ার, তাহলে এখানে দরকার কি প্লাস এক্স স্কোয়ার, কারণ এখানে এক্স স্কোয়ার নেই তো এক্স স্কোয়ারটা কাটতে হবে। তাহলে এখানে মাইনাস এক্স স্কোয়ার আছে, তাহলে এখানে নিতে হবে প্লাস এক্স স্কোয়ার, তাহলে এখানে যদি আমি প্লাস দিই তবে তো এক্স স্কোয়ার প্লাসটা হবে। তাহলে এখানে গুণ করো প্লাস এ প্লাস এ প্লাস এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস মাইনাস এ মাইনাস এক্স এর সঙ্গে ওয়ান করলে এক্স প্লাস মাইনাস প্লাস এ মাইনাস টুর সঙ্গে এক্স গুণ করলে টু এক্স মাইনাস এ মাইনাস এ প্লাস দুই একে দুই। এবারে দেখে নাও দ্বিতীয় লাইন আর প্রথম লাইন মিলেছে কিনা, এক্স কিউ এক্স কিউ মিলে গেছে, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার দেখো কেটে যাবে, plus minus minus x minus two x বিয়োগ যোগ করে নাও কত হবে টু এক্স, এই থ্রি এক্স।
প্লাস টু প্লাস টু মিলে গেছে, অর্থাৎ এই যে এইটা গুণ করার পরে এই লাইনটা এই লাইনটা এর সঙ্গে মিলে গেছে, মানে এই লাইনটা আমি ঠিক লিখেছি। তাহলে এখান থেকে এর পরের লাইনটা কি হবে, প্রত্যেকের কাছে কি আছে দেখে নাও, এক্স মাইনাস ওয়ান। তাহলে এক্স মাইনাস কমন নিয়ে নাও, কমন নিয়ে নাও মানে কান ধরে টেনে বার করে নাও। যখনই বার করে নেবো পড়ে থাকবে প্রথমটার মধ্যে পড়ে থাকবে এক্স স্কোয়ার, দ্বিতীয়টার মধ্যে পড়ে থাকবে প্লাস এক্স, তৃতীয়টার মধ্যে পড়ে মাইনাস টু। এটাই হয়ে গেল উৎপাদক বিশ্লেষণের জিরো পুটিং এর অঙ্ক। বোঝা গেছে? আরেকটা অঙ্ক দিয়ে বোঝাচ্ছি। এই অঙ্কটা জিরো পুটিং এর নিয়মে করব। প্রথমে বলেছিলাম এই মানটা জিরো আনবো, এক্স এর এমন একটা মান বসাবো। দেখো এখানে সবই প্লাস আছে কি মাইনাসের মানগুলো দেখবো। তাহলে মাইনাসের মানগুলো প্রথমে আছে মাইনাস ওয়ান, তাহলে এক্স এর জায়গায় মাইনাস ওয়ান বসিয়ে দাও, x cube plus two x plus three, x এর জায়গায় বসিয়ে দাও মাইনাস ওয়ান, যেখানে এক্স পাবে মাইনাস ওয়ান বসিয়ে দাও, বসিয়ে দিলাম। মাইনাস ওয়ান তিনবার গুণ, মাইনাস মাইনাস ওয়ান গুণ করো হয়ে যাবে minus one, plus minus minus two plus three, এটা যোগ করে নাও, করলে হবে মাইনাস থ্রি প্লাস থ্রি কত হয়ে গেল জিরো। অর্থাৎ এক্স এর মান মাইনাস ওয়ান এর জন্য জিরো হয়েছে। তাহলে এখানটায় যে বক্স লিখবো সেই প্রথম ব্র্যাকেটে x minus one plus one হবে, এখানে মাইনাস ওয়ান, তাহলে এখানে হবে plus one, x plus one x plus one. বলে দিয়েছি প্রথমে এক্স স্কোয়ার, এখানে এক্স, এখানে সংখ্যা, কোন সংখ্যা প্লাস তিন মাইনাস এক ভাগ, প্লাস এক ভাগ করে নাও, প্লাস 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 তিনকে ভাগ করলো এখানে প্লাস তিন। মাঝখানেরটা তৈরি করবো কিভাবে সেটা গুণ করার পরে বলে দিয়েছি। এবার গুণ করো, এক্স স্কোয়ার আর এক্স গুণ করো, এক্স কিউব, এক্স স্কোয়ারের সঙ্গে ওয়ান গুণ করো প্লাস এক্স স্কোয়ার। দেখো এখানটা যখনই প্লাস এক্স, এখানে এক্স স্কোয়ার আছে নেই, তাহলে এই এক্স স্কোয়ারটা কাটার জন্য এখানে মাইনাস এক্স স্কোয়ার নিতে হবে। তাহলে একবারে দেখো প্লাস মাইনাসে মাইনাস এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, প্লাস মাইনাসে মাইনাস এক্স এর সঙ্গে এক গুণ করলে এক্স, প্লাসে প্লাসে প্লাস তিনের সঙ্গে এক্স গুণ করলে থ্রি এক্স, প্লাসে প্লাসে প্লাস তিন একে তিন। বিয়োগ করে নাও, বিয়োগ করে নাও, দেখো ওপরের সঙ্গে মিলে গেছে। যখন ওপরের সঙ্গে মিলে গেছে এখানে কমন যাবে। দেখো এখানটা প্রত্যেকের সঙ্গে এক্স প্লাস ওয়ান আছে, কেটে বার টেনে বার করে নাও, হয়ে যাবে এখানে পড়ে থাকবে এক্স স্কোয়ার, এখানে পড়ে থাকবে মাইনাস এক্স, এখানে পড়ে থাকবে প্লাস থ্রি। উত্তর হয়ে গেল।
এই অঙ্কটা দেখে নাও, তিনটে অঙ্ক বলে দিচ্ছি। তিনটে অঙ্ক বোঝার পরে আশা করি তোমাদের ধারণা সৃষ্টি হবে কিভাবে অঙ্ক করা যায়। বাকি অঙ্কগুলো তোমরা কমপ্লিট করবে, আর পরের ডেটে আমি পুরো কম অঙ্কগুলো তৈরি করে দেখিয়ে দেবো, দেখে মিলিয়ে নেবে সবাই। এই অঙ্কটা দেখো, এই অঙ্কটার মধ্যে দেখো এখানে মাইনাস মাইনাস মাইনাসের ভাগটা বেশি, তাহলে বলেছিলাম মাইনাস থাকলে মাইনাসের মান নেবো, সবকটা যদি প্লাস থাকে প্লাসের মান, তাহলে এখানে আমরা মাইনাসের মান নেব। এবার মাইনাস ওয়ান নেবো, প্রথমে মাইনাস ওয়ান নেবো, এর জায়গায় মাইনাস ওয়ান কিউ বারো মাইনাস ওয়ান মাইনাস ষোলো, মাইনাস ওয়ান মাইনাস প্লাস বারো মাইনাস ষোলো, তাহলে যোগ বিয়োগ করে নাও, এটা প্লাস এগারো মাইনাস ষোলো, তাহলে আমাদের এখানটা হয়ে গেল মাইনাস ফোর, জিরো হলো না, তাহলে এটার মান হবে না। তাহলে এবারে আমরা কি করব, মাইনাস টু নেবো, তাহলে এক্স এর জায়গায় মাইনাস টু নাও, এখানে এ আছে এর জায়গায় মাইনাস টু নাও, তা বারো মাইনাস টু মাইনাস ষোলো, minus two Q minus two তিনবার গুণ করো, মাইনাসে মাইনাস প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস আর দুয়ের কিউ আট, মাইনাসে মাইনাসে প্লাস বারো দুগুণে চব্বিশ মাইনাস ষোলো, এটা যোগ করে নাও, করলে হবে প্লাস ষোলো মাইনাস ষোলো হয়ে গেল জিরো। তাহলে এক্স এর কোন মানের জন্য জিরো হলো, এক্স এর এর কোন মানের জন্য জিরো হলো মাইনাস টু, তাহলে এখানটায় যে ব্র্যাকেটে দেবো এ প্লাস টু হবে, এ প্লাস টু হবে, এ প্লাস টু হবে, প্রথম হবে এক্স স্কোয়ার, তারপরে এ, শেষের সংখ্যাটা একটু করে নেবো কি এই সংখ্যা, এই শেষের সংখ্যা প্লাস মাইনাস ষোলো আর প্লাস দুই, প্লাস মাইনাসে মাইনাস কাটাকাটি করলে আট, তাহলে এখানে হবে মাইনাস আট। এখানে বলে দিচ্ছি গুণ করার পরে তো বসাবো, তাহলে গুণ করে নাও এ এ স্কোয়ার আর এ গুণ করলে এ কিউ, এ স্কোয়ারের সঙ্গে দুই গুণ করলে টু এ স্কোয়ার। দেখো এখানে টু এ স্কোয়ার আছে নেই, তাহলে টু এ স্কোয়ার কি করতে হবে, বিয়োগ করতে হবে, তাহলে এখানে মাইনাস টু নিতে হবে যাতে এটা বিয়োগ হয়ে কেটে গিয়ে জিরো হয়ে যায়, তাহলে প্লাস মাইনাসে মাইনাস টু এ স্কোয়ার, গুণ করে নাও, প্লাস মাইনাসে মাইনাস দুই দুগুণে চার এ, প্লাস মাইনাসে মাইনাস এইট এ, প্লাস মাইনাসে মাইনাস ষোলো। এখানে দেখো কি কমন যাচ্ছে, এ প্লাস টু কমন নিয়ে নাও, পড়ে থাকছে A square minus two A minus আট। এই পর্যন্ত জিরো পুটিং হয়ে গেল, কিন্তু এরপরে উত্তর মেলেনি, উত্তর মেলেনি, উৎপাদক বিশ্লেষণ এই পর্যন্ত কমপ্লিট হলো না। এরপরে এটাকে আমরা মধ্য সহগ বিশ্লেষণ করব। মধ্য সহগ বিশ্লেষণ আমরা নিয়ম জানি, সেই নিয়মটা আমি তবু বলে দিচ্ছি, দেখে নাও।
মধ্য সহগ মানে মাঝখানের সহগকে বিশ্লেষণ করা। এখানে দেখো মাঝখানের সহগ কি আছে দুই, দুইকে এমনভাবে বিশ্লেষণ কি যোগ না বিয়োগ, শেষের চিহ্নটা যা বলে দেবে তাই, শেষের চিহ্ন বিয়োগ আছে, তাহলে দুইকে এমনভাবে বিশ্লেষণ করব যাতে বিয়োগ করে দুই আয়। তাহলে ইচ্ছা মতো দেখো দশ থেকে আট বিয়োগ করলে দুই হবে না, এই ইচ্ছা মতো বিয়োগ করলে দুই হবে, সেইটা করলে হবে না, সেই কোন দুটো বিশ্লেষণ করতে হবে। বিশ্লেষণ করার জন্য সাহায্য করবে এই প্রথম সংখ্যা শেষ সংখ্যার গুণফল। প্রথম সংখ্যা কেউ নেই মানে এক, শেষ সংখ্যা আট, আটকে এমন ভাবে ভাঙবো যে দুটোর বিয়োগফল, যে দুটোর বিয়োগফল দুই হবে আর যে দুটো গুণফল আট হবে। তার চার দুগুণে আট, গুণ করলে আট, বিয়োগ করলে দুই। তাহলে এখানটায় যে দুইটা আছে দুইয়ের জায়গায় চার বিয়োগ দুই করে, এইটাই হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ। তাহলে মাইনাস আট বসিয়ে দাও, এ প্লাস টু স্কোয়ার গুণ করে নাও, এর সঙ্গে ফোর গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস ফোর এর সঙ্গে গুণ করলে ফোর এ, মাইনাসে মাইনাস প্লাস টু এর সঙ্গে গুণ করলে টু এ, মাইনাস এইট বসিয়ে দাও। এ প্লাস টু, এখানে দেখো এ কমন নিয়ে নাও, এ কমন নিলে এ মাইনাস ফোর, ওখানে দেখো দুই কমন নিয়ে নাও, এ মাইনাস ফোর, তারপরে এ প্লাস টু আর ওখান থেকে A plus A minus four common নিয়ে নাও, হয়ে যাবে এ প্লাস টু। এখান থেকে এটা এটা কমন নিচ্ছি, এ প্লাস টু করে আছে। এ হয়ে গেল উৎপাদকের বিশ্লেষণের উত্তর। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে, সবাইকে পাঠিয়ে দেবে যাদের অসুবিধা অঙ্কগুলো। আর সামনের অঙ্কগুলো তোমরা বাড়িতে তৈরি করবে, তৈরি করার পরে যদি না পারো আমার পরে ভিডিওতে সমস্ত অঙ্ক তোমরা পেয়ে যাবে।